আপনারা দেখেছেন হয়তো আজকে সারাদিন আমরা একটা সারপ্রাইজিংলি পজিটিভ সারা পেয়েছি মানে আমরা সারা পাবো হয়তো একটু আজ করতে পারছিলাম বাট এই ধরনের পাবো বুঝতে পারিনি এবং এগেন আমি মানে অর্গানাইজারদের পক্ষ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি যে যদি আজকে কারো এই মানে এত মানুষ একসাথে আসার কারণে সবাইকে আমরা ইকুয়াল লেভেলে ট্রিটমেন্ট দিতে পারিনি হয়তো যাদেরকে পারিনি তারা যদি কোনো ধরনের অসুবিধার সম্মুখীন হয়ে থাকেন সেই জন্য আমরা খুবই দুঃখিত আজকে দুইটা মেইন ইভেন্ট ছিল আপনারা জানেন যে একটা বড় গ্রুপ প্রায় ষাট থেকে সত্তর জনের একটা গ্রুপ গত আজকে সকালবেলা বিমানযোগে চট্টগ্রাম গিয়েছে এবং সেখান থেকে তারা কোরিয়ান ইভিজেট এবং মীরেস্বরাইয়ের যে ইকোনমিক জোন ন্যাশনাল ইকোনমিক জোন এই দুইটা ভিজিট করেছেন তো এখানে আমাদের বিভিন্ন দেশ থেকে আসলে বিদেশিরা গিয়েছেন চায়না থেকে নেদারল্যান্ডস থেকে অস্ট্রেলিয়া ইন্ডিয়া বেশ কয়েকটা দেশের আমাদের ফরেনার গেস্ট ছিলেন যারা গিয়েছেন আমাদের কিছু মিডিয়ার বন্ধুরাও গিয়েছিলেন কিছু মোমেন্টস আপনারা অলরেডি পেয়েছেন ছবিতে ক্যাপচার করা হয়েছে তো ওনাদেরকে আমরা অ্যাকচুয়ালি ফুল ফুল ফ্রিওয়েল দিয়েছিলাম যে ওনারা যে কোনো কিছু ঘুরে দেখতে পারেন যে কোনো প্রশ্ন থাকলে ওনারা জিজ্ঞেস করতে পারেন ওগুলা জিজ্ঞেস করেছেন আমাদের কর্মকর্তারা ছিলেন সেগুলোতে ওনারা সেই প্রশ্নগুলো ওনারা আনসার করার চেষ্টা করেছেন একটা খুবই ফুল পিকচার দেওয়ার চেষ্টা করেছেন ওখানে আমরা ভবিষ্যতে কি কী ইনিশিয়েটিভ নিতে যাচ্ছি হসপিটাল বলি ইউনিভার্সিটি বলি অ্যাকোমোডেশনের কথা বলি যা যা ধরনের আমাদের লং টার্ম যে প্ল্যানটা যে ভিশনটা সেটাও আমরা শেয়ার করেছি আবার একই সাথে যেসব চ্যালেঞ্জ এর মুখোমুখি আমাদের ইনভেস্টারদের হতে হয় টিপিক্যালি যেগুলো মুখোমুখি হয় সেগুলো নিয়েও ডিসকাশন হয়েছে ওনাদের কাছ থেকেও আমরা কিছু ফিডব্যাক নিয়েছি বুঝার জন্য যে আমরা আর কিভাবে ওনাদেরকে ব্যাটার সার্ভ করতে পারি বা ওনাদেরকে ওই ইকোনমিক জোনগুলো বা এক্সপোর্ট প্রসেসিং জোনে ল্যান্ড করতে হেল্প করতে পারি সো এটা আমাদের প্রথম প্রোগ্রাম প্রোগ্রামটা এখনও চলছে ওনারা চির আছেন আমাদের আজকে রাতের একটা ফ্লাইট যোগে এই ফুল গ্রুপটা সত্তর জনের গ্রুপটা আবার ঢাকায় ফিরে আসবেন যাতে ওনারা আগামীকালকে আবার আমাদের আগামীকালকে বিভিন্ন প্রোগ্রামে পার্টিসিপেট করতে পারেন আর একই সাথে আমাদের ইন্টার স্টার্টআপ স্টার্ট আপ কানেক্ট যে ইভেন্টটা হলো বেশ বড় সড়ো করে আমাদের স্টার্ট আপ কমিউনিটিকে কাভার করার জন্য সারা দিনের লম্বা ইভেন্ট আমার জন্য আমি প্রথম প্যানেলটাই ছিলাম সো আমি ফুল ডিটেলটা হয়তো বলতে পারবো না ওটার জন্য আমি ফাইজ ভাইয়ের সাপোর্ট নিব বাট আমার কাছে যেটা খুবই ওভারওয়েলমিংলি ভালো লেগেছে সেটা হচ্ছে যে শুধু ঢাকা থেকে স্টার্ট আসেনি আপনারা দেখবেন যে সমগ্র দেশ থেকে আপনি যদি এখানে অনেকের সাথে কথা বলে থাকেন তাহলে দেখবেন যে বিভিন্ন দেশের বিভিন্ন বিভিন্ন জায়গা থেকে আসলে স্টার্ট আপরা এসে অংশগ্রহণ করেছে স্বতঃস্ফূর্তভাবে সেটা আমাদের জন্য একটা বড় পাওয়া প্রায় পনেরোশোর বেশি উদ্যোক্তাদেরকে আজকে আমরা এখানে পেয়েছি এবং প্রায় ইফ আই আন্ডারস্ট্যান্ড এড রাইট প্রায় পঁচিশটা পঁচিশটার চেয়েও বড় বেশ বিদেশি গ্লোবাল বড় বড় বেঞ্চার ক্যাপিটাল ছিলেন তাদেরকে অনেকে আজকে পিচ করার সুযোগ পেয়েছেন একই সাথে অনেকগুলো প্যানেল হয়েছে যেখানে খুবই ইন্টারঅ্যাক্টিভ একটা ডিসকাশন হয়েছে সেখান থেকে বোঝার চেষ্টা করা হচ্ছে আর কী করলে সরকার এবং আমাদের যে স্টার্টআপ কমিটি আছে তারা একসাথে কোলাবরেট করে কাজ করতে পারে তা আমার পার্সোনাল একটা ঠিক সেটা হচ্ছে যে স্টার্ট আপ ইকোসিস্টেমটাকে বিল্ড করার জন্য আসলে আমাদের সরকার থেকে স্টার্টআপ আপ কমিউটির কথাটা শুনতে হবে আমরা সবসময় একটা ওই যে ওয়ান ওয়ে কমিউনিকেশনের দিকে চিন্তা করি যে আমরা বুঝতে পারছি যে কি করতে হবে আসলে সত্যি কথা যে স্টার্ট স্পেসে যারা কাজ করেন তারা আমাদের চেয়ে অনেক বেটার জানেন অনেক বেটার বুঝেন সেটা বিদেশি বিনিয়োগকারীদের কথাই বলি আর আমরা আমাদের লোকাল যারা উদ্যোক্তা আছেন তাদের কথাই বলি এনারা সবাই আসলে এই ইকোসিস্টেম অনেক বেশি ইন্টিগ্রেটেড তো ওনাদের ইন্টিগ্রেটেড ফর্মটার সাথে আমাদেরকে ওনাদের সাথে পার্টনার করতে হবে তো সেটা আমার পার্সোনাল টেক বাট আমি একটু ফাইজ ভাইকে বলবো যে আজকে সারাদিনের প্রোগ্রামটা যদি আরেকটু একটু আপনি বা কোনো বড় কোনো ধরনের ডিসিশন হয়ে থাকলে বা ডিক্লারেশন হয়ে থাকলে সেটা যদি একটু শেয়ার করেন থ্যাংক ইউ জি থ্যাংক ইউ আশিক ভাই আর আমি শুরুতেই আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয় অফিস বিডা এবং আইসিটি ডিভিশনকে ধন্যবাদ জানাই এরকম একটা সাকসেসফুল প্রোগ্রাম উপহার দেওয়ার জন্য শুরুতে আমাদের ধারণা ছিল পার্টিসিপেশন আনুমানিক এক হাজারের কাছাকাছি হবে কিন্তু আমরা ওভারভয়নী হাই পার্টিসিপেশন পেয়েছি প্রায় পনেরোশোর বেশি অ্যাটেন্ডি আছে সত্তর সত্তরটার বেশি এক্সপার্ট স্পিকার আমরা পেয়েছি আজকে তিনটা প্যারালাল সেশন চলছে আপনারা যদি খেয়াল করে থাকেন তিনটা প্যারালাল হলে প্রোগ্রাম চলছে পঁচিশটার বেশি ফরেন এবং লোকাল ভেঞ্চার এখানে পার্টিসিপেট করেছেন যাদের স্টাবলিশড ভেঞ্চার ক্যাপিটাল ফার্ম আছে এবং একই সাথে পনেরোটার বেশি ইনডেপথ সেশন ফোকাস ডিসকাশন হয়েছে তো প্রথম যে সেশনটা ছিল আজকে সকালে সেটা ছিল আমাদের স্টার্ট বাংলাদেশের পক্ষ থেকে কী স্পিচ তারপরে আমরা এখানে এখানে আমাদের বাংলাদেশ ব্যাংকের কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর ডক্টর আসান এইচ মনসুর উপস্থিত ছিলেন এবং পরবর্তীতে আমরা দেখেছি যে ইনভেস্টমেন্ট প্রথম যে সেশনটা ছিল সেটা স্টার্ট বাংলাদেশের পক্ষ থেকে একটা কিনোট স্পেচ দিয়েছেন স্টার্ট বাংলাদেশের একজন বোর্ড অফ গভর্নেন্স মেম্বার সেখানে উপস্থিত উপস্থিত ছিলেন বিডে চেয়ারম্যান বাংলাদেশ ব্যাংকের গভর্নর আর সচিব এবং আমি উপস্থিত ছিলাম এরপরে যে সেশনগুলো হয়েছে সেখানে মূলত ইনভেস্টমেন্ট এবং স্টার্ট আপ সেন্ট্রিক সেশনগুলো হয়েছে যেমন একটা সেশন হয়েছে হোয়াই ইনভেস্ট ইন বাংলাদেশ যে বাংলাদেশে ইনভেস্টমেন্টের অপরচুনিটি কি এটা তুলে ধরা তুলে ধরা হয়েছে তারপর হচ্ছে বিল্ডিং ইনভেস্টেবল বিজনেস যে স্টার্ট আপদেরকে গাইড করার জন্য যেই কিছু রোড ম্যাপ এবং কিছু নার্সিং প্রিন্সিপাল তুলে ধরা হয়েছে এবং তারপরে ফান্ড রাইজিংয়ের কিছু পদ্ধতি বাতলে দেওয়ার জন্য আমরা একটা সেশন করেছি সেটা হচ্ছে ফান্ড রাইজিং ইন দি নিউ এরা আডাপটিং থ্রু মার্কেট শেপস এটা একটা আর তারপর আরেকটা হয়েছে হচ্ছে যে ফাইন্ডিং দ্য রাইট প্রবলেম টু সলভ দ্য ডিএনএ অফ হাই গ্রোথ স্টার্ট মূলত স্টার্ট আপগুলোকে কীভাবে তাদের চ্যালেঞ্জগুলোকে কীভাবে মোকাবেলা করতে হবে বা তারা কী ধরনের চ্যালেঞ্জ মোকাবেলা করছেন এই ধরনের মানে ফোকাসড সেশন হয়েছে আর কি আর এখন যেই সেশনটা চলছে এটা অ্যাবাউট টু ফিনিশ সেটা হচ্ছে যে হাউ এট এডুকেশন টেকনোলজি ক্যান সলভ বাংলাদেশের এডুকেশন ক্রাইসিস অ্যান্ড আনলক ইটস নেক্সট জেনারেশন ফ্রন্টিয়ার এখানে আমাদের মাননীয় শিক্ষা উপদেষ্টা আছেন সিয়ার আবরার এবং আরও একজন বিজ্ঞানী আছেন ডক্টর আবেদ সবাই মিলে এখানে মেটা রিপ্রেজেন্টেশন আছে বাংলাদেশের বিভিন্ন এটেক কোম্পানি যেমন শিখো মিনিট স্কুল ওনারা এই সেশনটা কন্ডাক্ট করছেন আর কি আচ্ছা তো সকালে আমরা শুরু করেছি আমরা ইনসেপ্টা ইনসেপ্টার যে ওনার আছেন তো তাদের যে সেকেন্ড জেনারেশন নাবিলা উনি নতুন একটা স্টার্ট শুরু করেছেন এবং সেই স্টার্ট মাধ্যমে উনি বাংলাদেশে স্টার্ট জন্য ওয়ান মিলিয়ন ইউএস ডলার ডিক্লেয়ার করেছেন এবং এই ফান্ডটা ওনারা ইকুইটি ফান্ড এবং গ্র্যান্ট এবং গ্র্যান্ট এবং ইকুইটি ফান্ড উভয় হিসাব এবং লেন্ডিং এই তিনটা ফর্মের যে কোনো একটা ফর্মে দেয়ার ওপেন যে কোনো ফর্মে তারা এটা বাংলাদেশি স্টার্ট জন্য ব্যয় করবেন আমি আমরা এটাকে অত্যন্ত আন্তরিকভাবে স্বাগত জানাই কারণ হচ্ছে স্টার্ট বাংলাদেশের মাধ্যমে যেই যেই ফান্ডিংটা এসেছে আমরা দেখেছি প্রায় ছিয়াত্তর পার্সেন্ট হলো ফরেন ভেঞ্চার ক্যাপিটাল সো বাংলাদেশি কোম্পানিগুলো যদি বাংলাদেশে ফান্ডিং করে তাহলে এটাকে আমরা অত্যন্ত সাধুবাদ জানাই আমি মনে করি যে বাংলাদেশ ব্যাংক রিসেন্টলি যেই পলিসিগুলো নিয়েছে আপনারা খেয়াল করেছেন যে প্রথমবারের মতো বাংলাদেশ ব্যাংক সিগনিফিক্যান্টলি একটা আউটবাউন্ড ট্রানজ্যাকশনের ফরেন কারেন্সি ট্রানজ্যাকশানের একটা উইন্ডো ওপেন করেছে এবং একই সাথে স্টার্ট বাংলাদেশের যে আমাদের যে স্টার্ট আছে তাদের মধ্যে একটা বড় দাবি ছিল যে শেয়ার শপিং তো বাংলাদেশ ব্যাংক এই বাধাটাও সরিয়ে দিয়েছে অর্থাৎ স্থানীয় যারা স্টার্ট আছে তারা যদি দেশের বাইরে যদি কোনো স্টার্ট বা কোম্পানির শেয়ার করেন তাহলে এখন থেকে তারা শেয়ার শপিং করতে পারবেন আর এর বাইরে আমাদের বাংলাদেশ ব্যাংকের গভর্নর দুটা প্রমিনেন্ট ডিক্লারেশন দিয়েছেন এখানে সেই দুটা ডিক্লারেশন হচ্ছে যে আমরা দীর্ঘদিন ধরে বাংলাদেশ ব্যাংকের কাছে বিভিন্ন কমার্শিয়াল ব্যাংকের বাণিজ্যিক ব্যাংকের যে স্টার্ট আপ ফান্ডটা ছিল জমা ছিল সেটার সেটা লিবারালাইজ করতে বলেছে আর কি তো বাংলাদেশ ব্যাংকের গভর্নর আজকে ডিক্লেয়ার করেছেন যে যে এই ফান্ড অফ ফান্ডের প্রায় আটশো কোটি টাকা ওনারা আগামী এক সপ্তাহ থেকে এক মাসের মধ্যে এটারা ওনারা উন্মুক্ত করে দিবেন আর এর বাইরে আরেকটা ডিক্লারেশন ছিল সেটা হচ্ছে যে চারশো কোটি টাকা একটা ফান্ড যেটা বাংলাদেশ ব্যাংকের নিজস্ব তহবিল আছে এই তহবিলটা বলেছেন যে ডেপট কিংবা ফাইন্যান্সিং যে কোনো একটা ফান্ডিং মডেলে স্টার্ট জন্য উন্মুক্ত করা হবে এবং এটা এখন থেকে আগামী কয়েক মাসের মধ্যেই করা হবে তো সর্বশেষে বাংলাদেশ ব্যাংকের গভর্নর একটা বার্তা দিয়েছেন এরকম যে বাংলাদেশ ব্যাংক এমন কোনো পলিসি বা এমন কোন পলিসি ব্লকেটকে অ্যালাউ করবে না যেটা স্টার্ট আপদের ফান্ডিং অ্যাক্সেস টু ফাইন্যান্সকে বাধা দেয় অর্থাৎ যে নতুন একটা পলিসি বাংলাদেশ ব্যাংক একটা পলিসি রোড ম্যাপে যাচ্ছে যেই রোড ম্যাপে এখন থেকে অ্যাক্সেস টু ফাইন্যান্স খুবই ইজি হয় এবং ফান্ডগুলো মোবিলাইজ করে এর বাইরে তৃতীয় একটা ডিক্লারেশন এসেছে সেটা হচ্ছে যে আপনারা জানেন জাইকা এবং বাংলাদেশের সাথে স্টার্ট বাংলাদেশের জন্য ফান্ড অফ ফান্ড একটা আলোচনা দীর্ঘদিন ধরে চলছিল যে সরকার বাজেট সাপোর্ট থেকে জায়কা থেকে বাজেট সাপোর্টের যে টাকাটা পায় সেই টাকার একটা অংশ স্টার্ট জন্য ফান্ড অফ ফান্ড হিসাবে বিনিয়োগ করার জন্য ইআরডি এবং ফাইন্যান্স মিনিস্ট্রির সাথে আইসিটি মিনিস্ট্রির একটা দীর্ঘ আলোচনা হচ্ছিল এবং আজকে সকালে আমাদের ফা ফাইন্যান্স সচিব ফাইন্যান্স সেক্রেটারি উনি আমাদেরকে জানিয়ে একটা পজিটিভ নোট দিয়েছেন যে খুব দ্রুতই এই ফান্ডটাও মোবিলাইজ করবে তো সব কিছু মিলে আর প্রথম সকালের প্রথম সেশনে আমি একটা জিনিস উল্লেখ করতে চাই আমাকে প্রশ্ন করা হয়েছিল যে ইন্টারনেট বন্ধ বিষয়ে সেখানে আমরা চারটা সুস্পষ্ট সুস্পষ্ট পজিশন আমরা জানিয়েছি যে আমরা আসলে ইন্টারনেট বন্ধ বিষয়ে কি করছি যে মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন যে আসলে যাতে কোনোভাবে ইন্টারনেট বন্ধ না করা হয় এবং আমরা দেখেছি যে জুলাই গণঅভ্যুত্থানের সময় যে ইন্টারনেট বন্ধ হয়েছে সেখানে আমাদের ফ্রিল্যান্সাররা আমাদের ব্যবসায়ীরা এবং ক্ষতিগ্রস্ত হয়েছেন রেমিটেন্স ফ্লো কমেছে এবং একই সাথে বাংলাদেশের ব্যাংকিং যে ইন্টারন্যাশনাল ক্রেডিট ট্রেডিং সেই ক্রেডিট ট্রেডিংয়ে অবনমন হয়েছে তো সেখান থেকে আমরা শিক্ষা নিয়ে আমরা চাচ্ছি যে আমরা ঘোষণা দিয়েছি সকালের সেশনে যে বাংলা আমাদের বর্তমান সরকার কখনোই ইন্টারনেট বন্ধ করবে না এবং আগামী সরকার যাতে ইন্টারনেট বন্ধ করতে না পারে সেজন্য আমরা সব ধরনের ব্যবস্থা নিচ্ছি এই ব্যবস্থাগুলোর মধ্যে চারটা আমরা উল্লেখ করেছি একটা হচ্ছে যে আমরা এই সপ্তাহে বা আগামী সপ্তাহে যে আমরা সাইবার সেফটি অর্ডিন্যান্সটা পাস করব। সেখানে আমরা ইন্টারনেটকে নাগরিক অধিকার হিসাবে স্বীকৃতি দিয়েছি যেটা আমাদের ইনভেস্টরদের একটা বড় ধরনের দাবি ছিল আরেকটা বিষয় যে যে মন্ত্রণালয় থেকে ইন্টারনেট বন্ধের ব্যাপারে একটা স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর বা এসওপি ছিল সেটা আমরা বন্ধ করে দিয়েছি তারপরে তৃতীয় বিষয়টা ছিল এরকম যে আমরা যখন স্টালিং রেজিস্ট্রেশনের জন্য আমরা একটা এনজিএসও গাইডলাইন করেছি সেই গাইডলাইনেও আমরা সরকারকে ইন্টারনেট বন্ধ করার মতো কোনো কোনো প্রভিশন রাখিনি অর্থাৎ কোনো সুযোগ রাখিনি আর সর্বশেষে দু এক টেলিযোগাযোগ আইনের যেই ধারা ইন্টারনেট বন্ধ বা গেটওয়ে বন্ধ করা যায় সেটা সংশোধন করে আমরা এমন একটা স্টেজে নিয়ে যাচ্ছি যেখানে ভবিষ্যতে কোনো সরকার ইন্টারনেট বন্ধ করতে পারবে না অর্থাৎ এই যে আমাদের বিনিয়োগকারী এবং স্টার্টআপদের যে একটা ইন্টারনেট বন্ধ বিষয়ক যে কনসার্ন এই কনসার্নটাকে আমরা আমরা সুস্পষ্টভাবে অ্যাড্রেস করার চেষ্টা করেছি ধন্যবাদ থ্যাংক ইউ আমরা আরও কয়েকটা পাঁচ ছয়টা কোশ্চেন নিব প্লিজ কোশ্চেনগুলো ইনভেস্টমেন্ট সামিট সম্পর্কে হতে হবে এর বাইরে কেউ কোশ্চেন করবেন না প্লিজ এটা আমরা বিনিয়োগকারীদের নাম আপনাদেরকে আমার পরে দিয়ে দেওয়ার চেষ্টা করব আমার কাছে আসলে এই মুহূর্তে লিস্টটা নেই যে কে কে গেছেন আমরা কোন কোন দেশ থেকে গেছেন সেটা একটু আগে আপনাদেরকে শেয়ার করেছি সো যে কটা দেশের নাম আমি শুনেছি যে চায়না ইন্ডিয়া নেদারল্যান্ডস অস্ট্রেলিয়া এই দেশগুলোর থেকে আমরা বেশ কিছু ইনভেস্টার পেয়েছি যারা গেছেন আর আমাদের ইনফ্যাক্ট আমরা কিছু প্রসপেকটিভ বাংলাদেশি ইনভেস্টারদেরকেও নেওয়ার চেষ্টা করেছি যারা একেবারেই ডিসিশন পয়েন্টের খুব কাছাকাছি চলে গেছেন কিন্তু তারা কনসিডার করছেন খুব হেভিলি যে ওনারা ইকোনমিক জমগুলোতে ইনভেস্ট করবেন তাদেরকে আমরা নিয়ে গেছি যাতে ওনাদের কনসার্নগুলো এবং ওনাদের ভিউগুলো আমরা শুনতে পারি একটা প্রশ্ন ছিল ওদের আমরা এটা ক্লিয়ার করেছি যে আমরা এপ্রিলের মধ্যে ড্রাফটা ড্রাফটটা আমাদের বিজনেস কমিউনিটির মাধ্যমে যাদের কাছে এখনও পৌঁছে নেয় তাদেরকে পাঠিয়ে দিব আপনারা জানেন যে এটা গত দুই সপ্তাহ অনলাইনে ছিল এবং আমরা কিছু সিলেক্টিভ বিজনেস কমিউনিটিকে এটা পাঠিয়েছি প্রাথমিক ফিডব্যাক পাওয়ার জন্য তো সেই প্রাথমিক ফিডব্যাকগুলো আমরা পেয়েছি যেমন এমচ্যামের কাছ থেকে পেয়েছি এবং আরও কিছু সিলেকটিভ ফাইন্যান্স ফাইন্যান্সিয়াল লয়ারের কাছ থেকে নিয়েছি নিয়ে আমরা এখন এটা আপডেট করছি বাই দ্য এন্ড অফ দিস মান্থ এপ্রিলের শেষে আমরা আবার এটা অনলাইনে আবার উঠে উঠিয়ে দিব পাবলিক কনসালটেশনের জন্য তো সেটা আমরা তাদেরকে একটা একটা প্রাইমারি কমিটমেন্ট করেছি এরকম বাই দ্য এন্ড অফ মে দ্য ড্রাফট উইল বি ওপেন ফর অল এবারে সামিট থেকে আমি আজকে স্পেসটাই থাকি কারণ ওভারঅল সামিটের কনভারসেশন আমরা আগে আরেকবার করেছি প্লিজ উনি একটা একটা করে যাই হ্যাঁ আচ্ছা সো আজকে দেখেন আজকের সামিটের আজকের যে সামিটটা ছিল এই সামিটটাতে আমরা প্রাইমারিলি অ্যান্ড প্লিজ ফিল ফ্রি টু অ্যাড সেটা হচ্ছে যে আমার মতে দুইটা জিনিস আমরা অ্যাচিভ করার চেষ্টা করছি বাইরে থেকে অনেক ভেঞ্চার ক্যাপিটাল ফার্মের ইনভেস্টাররা এসেছেন তাদেরকে যে মেসেজটা আমরা দেওয়ার চেষ্টা করেছি সেটা হচ্ছে যে নতুন বাংলাদেশে নিউ বাংলাদেশ আমরা কোলাবোরেটিভলি রেড টেপগুলোকে রিমুভ করার চেষ্টা করছি স্টার্ট কমিটির জন্য তারা যে চ্যালেঞ্জগুলো অনেক দিন ধরে ফেস করে আসছেন যেই কারণে বাংলাদেশের স্টার্ট আপ কমিউনিটি যত বড় হওয়া উচিত ছিল তত বড়ো দিনে হয়নি সেই রেড টেপগুলো আমরা সরকার থেকে রিমুভ করার চেষ্টা করছি এবং সেই রিমুভালটা আমরা একসাথে করার চেষ্টা করছি আমরা এই যে বাংলাদেশ ব্যাংকের যে আটশো কোটি টাকা এবং চারশো কোটি টাকার কনভার্সেশনটা হলো এটার ব্যাকগ্রাউন্ড আমি জানি না আপনারা জানেন কি না প্রায় মাস দুইক আগে আমরা বিডার অফিসে বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে ডেকেছিলাম আমাদের আইসিটি মিনিস্ট্রি লোকজনকে ডেকেছিলাম এবং স্টার্ট আপ উদ্যোক্তাদের ডেকেছিলাম ডেকে জিজ্ঞেস করেছিলাম যে আপনাদের সমস্যাটা তেলাসীয় প্রবলেমস আপনারা কোথায় প্রবলেম ফেস করছেন তো আমরা আজকে ভিসিদেরকে এই ভেঞ্চার ক্যাপিটালসদেরকে এই মেসেজটাই দেওয়ার চেষ্টা করেছি যে সরকার থেকে আমরা জেনুইনলি উই হ্যাভ অল ইন্টেনশন টু রিমুভ অল দ্য রেড টেক্স যাতে স্টার্ট আপ কমিউনিটি থ্রাইভ করতে পারে আর স্টার্ট আপ কমিউনিটি বাংলাদেশে যারা আছেন তাদেরকেও আমরা একটা সিমিলার মেসেজের অন্য সাইডটা দেওয়ার চেষ্টা করেছি যে আমরা ওনাদের পাশে আছি এবং আমরা শুধু ঢাকা বেসড স্টার্ট আপদের পাশেই নেই আমরা আসলে সমগ্র দেশটাকে একবারে লিফট করতে চাই আমরা শুধু ঢাকা বেস্টা তাদেরকে সাপোর্ট করতে চাই না সবাইকে সাপোর্ট করতে চাই ইকুয়ালি তাদেরকে ট্রিটমেন্ট দিতে চাই তো সেটাই আমরা আজকে মেসেজটা পাস করার চেষ্টা করেছি

বাংলাদেশে কিছু ডিস্ট্রিবিউটর এবং ল্যান্ডিং স্টেশন পার্টনার তারা নিজেরা খুঁজেছেন তাদের সাথে কাজ করছেন এবং আমাদের দিক থেকে আমরা বিডা বিটিআরসি এবং টেলিকম মন্ত্রণালয় আমরা মিলে আমরা এনজিওসো গাইডলাইনটা তৈরি করেছি এবং আমরা এটা কনসাল্ট করেছি অনলাইনে এটা ছিল আমরা পঁচাত্তর রকমের ফিডব্যাক পেয়েছি ওই ফিডব্যাকগুলো আমলে নিয়ে আমরা আমরা গাইডলাইনটা তৈরি করেছি এবং মাননীয় প্রধান উপদেষ্টা সেটা অনুমোদন করেছেন এখন নেক্সট স্টেপ হচ্ছে স্টার্লিং বা এনজিএসও সহ মানে এনজিএসও প্লেয়ার এখানে স্টারলিং ওয়ান অফ দ্য প্লেয়ার দেয়ার ক্যান বি মেনি আদার প্লেয়ার্স সো সহ অন্য যারা এনজিওসো নন জিও স্টেশনের অরবি স্যাটেলাইট যারা সেবাগুলো দিচ্ছেন সেই সেবাদাতারা তারা এখন বিটিআরসিতে আবেদন করবেন এবং সেই আবেদনের সাপেক্ষে তাদেরকে অনুমোদন দেওয়া হবে এবং তারা বাংলাদেশি সরকারি এবং বেসরকারি যে বিনিয়োগ পার্টনার আছেন পার্টনারদের সাথে কাজ করবেন আর এর মধ্যে আমরা এখানে কিছু টেস্ট সেট আপ করছি এবং সেটা পাইলট ফেস হচ্ছে সো সরি জাস্ট একটু কমপ্লিমেন্ট করি যে আপনার আমি গতকালকে বলেছিলাম যে স্ট্যালিংকে বিরার অ্যাপ্রুভালটা হয়ে গেছে সো প্রসেস ওয়াইজ প্রথমে আসলে বিড়ার অ্যাপ্রুভাল তারপরে হচ্ছে গিয়ে এনজিএস বিটিআরসির ওনারা আজকে বিটিআরসির জন্য অ্যাপ্লাই করেছেন সো এখন বিটিআরসি অ্যাপ্রুভাল হয়ে গেলে সরকারের পার্টটা কিন্তু শেষ আমরা যেটা ওদেরকে নব্বই দিনের জন্য প্রমিস করেছিলাম ওদেরকে আমরা ব্যবসা করতে দিব বিটিআরসি লাইসেন্স দেওয়ার পর থিওরিটিক্যালি ওনারা তার পরের দিন থেকেই বাংলাদেশি কমার্শিয়ালি অপারেট করতে পারেন বাট আমি শিওর যে ওনাদের নিজে সেট আপ করতে হতে একটু সময় লাগতে পারে বাট দ্যাটস কমপ্লিটলি টু দেন ঠিক আছে থ্যাংক ইউ

ট্রিপ থেকে এসে একটা কনফিডেন্স পাবেন যে আমি আগেও বলেছি যে ইনভেস্টমেন্ট ডিসিশন ওভার হয় না ওনারা হয়তো বাংলাদেশ নিয়ে চিন্তা করছেন তাই ওনারা বাংলাদেশে এসেছেন ওনারা এই ট্রিপ করে কালকে সকালে গিয়ে কন্ট্রাক্ট সাইন করবেন আমি এটাও চাই না ওনারা একটা পজিটিভ আউটলুক নিয়ে ফেরত যাবেন ওনারা হেড অফিসে যাবেন হেড অফিসে গিয়ে কনসাল্ট করবেন ওনারা বলবেন যে আমি ফিজিক্যালি দেখে এসেছি জায়গাটা কাজ করছে আমাদের টার্গেট হচ্ছে যে এই ষাট সত্তর জন যারাই গেছেন তাদেরকে আমরা ইন্ডিভিজুয়ালি ট্র্যাক করবো এখন থেকে বিরাট থেকে যে আমরা প্রত্যেকের সাথে একটা যোগাযোগ রাখবো আগামী ছয় মাস বারো মাস চেষ্টা করব এটাকে অ্যাকচুয়াল ইনভেস্টমেন্টে মেটেরিয়ালাইজ করার জন্য নাম্বার ওয়ান আর বাংলাদেশে কেন এফডিআই আসবে এটার অনেক বড় আনসার আছে বাট কস্ট অ্যাডভান্টেজ সবাই বলে যে আমাদের চিপ লেবার আমি জাস্ট এই পয়েন্টটা একটু ঠিক করে দিতে চাই সেটা হচ্ছে যে ট্রু আমাদের প্রোডাক্টিভিটি ইস্যু আছে কিন্তু আমাদের লেবার ট্রেনেবল সেটা গার্মেন্টসের ইন্ডাস্ট্রি খুব ভালো করে প্রমাণ করেছে যে ট্রেনেবল আর দ্বিতীয় হচ্ছে যে আমাদের কস্ট অ্যাডভান্টেজটা শুধু লেবারে না আমাদের কাছে একটা টেবিল আছে আমি আপনাদের সবাইকে কোনো এক সময় শেয়ার করে দিব ভিয়েতনাম কম্বোডিয়া থাইল্যান্ড আমাদের যেগুলো কম্পিটিটিভ কান্ট্রি তাদের পানির দাম ইলেকট্রিসিটির দাম গ্যাসের দাম জমির দাম এই সবগুলা কিন্তু মোস্ট কেসেসে বাংলাদেশের চেয়ে অনেক বেশি দু একটা ক্ষেত্রে ইন্দোনেশিয়া আমাদের সমান বাকি সবগুলা দেশে এই প্রত্যেকটা ইউটিলিটির প্রাইস ইজ অ্যাকচুয়ালি মাছ হায়ার দেন বাংলাদেশ সো অ্যাজ আ প্যাকেজ বোথ ফাইন্যান্সিয়াল অ্যান্ড নন ফিজিক্যাল যেই বেনিফিটগুলো আমরা প্যাকেজ হিসাবে প্রোভাইড করি এটা আসলে অন্য যে কোনো দেশের সাথে কম্পিটিভ যেই জায়গাটা আমরা ফেইল করি সেটা হচ্ছে ইনভেস্টার যখন আগ্রহ দেখায় তারপরে তাকে ল্যান্ড করানোর একটা প্রসেস আছে সেই প্রসেসটাতে তাকে আমাদের একটু হ্যান্ডল করতে হবে হ্যান্ডেল করতে হবে তাকে কমফর্টটা দিতে হবে কনফিডেন্স দিতে হবে যে আমরা যেটা প্রমিস করেছি সেটা আমরা ডেলিভার করতে পারবো ওই জায়গাটা গিয়ে আমরা ফেল করি বলে অনেকে কনফিডেন্স না পেয়ে ফাইনালি বাংলাদেশে ইনভেস্ট না সো উইনিক ফিগার আউট যে ওই জায়গাটাতে আমরা কীভাবে সরকার থেকে সাপোর্ট দিতে পারি যাতে ওনারা বাংলাদেশে ইভেন্টে যান পানি

তো আমরা এই যে ইনিশিয়েটিভটা আমরা এটা কন্টিনিউ করব। এখন থেকে আমরা আমাদের ইউনিভার্সিটি অ্যাক্টিভেশন প্রোগ্রাম আছে সেই প্রোগ্রামগুলো আমরা সচল করব। এবং সচল করে এই ইউনিভার্সিটি অ্যাক্টিভেশানগুলো আইসিটির অধীনে দুটো দপ্তর আছে যারা ভিসিড স্টার্ট আপ নিয়ে কাজ করে আইডিয়া এবং এবং যারা অ্যাক্সেলারেশন ফেজ এবং ভিসি নিয়ে কাজ করে সেখানে স্টার্ট বাংলাদেশ তো এই দুটোর মাধ্যমে আমরা বাংলাদেশের প্রত্যেকটা ইউনিভার্সিটির যারা ইনোভেশন ক্লাব আছে তাদেরকে রিচ করার চেষ্টা করব তো এটা হচ্ছে একটা প্রসেস এবং প্রতিটা ইউনিভার্সিটি থেকে আমরা ক্যান্ডিডেট পিক করব। স্টার্ট পিক করব। আর দ্বিতীয় যে বিষয়টা আছে সেটা হচ্ছে স্টার্ট আপ বাংলাদেশের একটা প্রতিষ্ঠিত ওয়ার্ক প্রসেস আছে যে আমাদের যারা ভিসি ফান্ড পেতে চান তাদেরকে তারা যদি সারা বছর পেপে অ্যাপ্লাই করতে পারেন তো যখন অনেকগুলো অ্যাপ্লিকেশন জমা হয় তখন আমরা পিচিং সেশন অ্যারেঞ্জ করি এবং সেখানে স্টার্ট আপ বাংলাদেশের বোর্ড এবং গভর্নেন্স যেখানে সরকার এবং সরকারের বাইরে অন্যান্য স্টেক হোল্ডাররা আছেন তাদের সামনে পিচিং করা হয় পিচিংয়ে সেখানে কিছু স্কোরিং ক্রাইটেরিয়া আছে স্কোরিং ক্রাইটেরিয়া যারা পাশ করেন তাদেরকে এই ফান্ডগুলো বরাদ্দ করা হয় সো আমরা এই যে প্রক্রিয়াটা এই প্রক্রিয়াটা বেগবান করবে এবং এই প্রক্রিয়াটা চলমান থাকবে সেক্ষেত্রে যারা এই পিচিংয়ে পাশ করবেন তাদেরকে ইয়ে দেওয়া হবে আপনার ফান্ডিং অ্যাক্সেস টু ফান্ড দেওয়া হবে আর একই সাথে ইউনিভার্সিটি অ্যাক্টিভেশন থেকে যারা আসবে তাদেরকেও ফান্ড দেওয়া হবে ধন্যবাদ প্রায় পঁচিশটা দেশ থেকে সত্তর জনের বেশি বিনিয়োগকারী এসেছে আজকের জন্য জি আজকের জন্য আজকের জন্য শুধু স্টার্ট আপ জন্য পঁচিশটার বেশি দেশ থেকে সত্তর জনের উপরে বিনিয়োগকারী এসেছে

কোরিয়ান ইপিজেড নিয়ে একটা গল্প ছিল আপনারা জানেন তা প্রায় পনেরো বিশ বছর তারা সাফার করেছেন কোরিয়ান ইপিজেডের বিষয়টা কিভাবে সলভ হলো আমি আশিক চৌধুরীকে বলবো যে একটু আলোকপাত করতে আচ্ছা ধন্যবাদ আই থিঙ্ক শফিক বেনবিতে কোরিয়ান ইপিজেডের যে চেয়ারম্যান উনি একটা নিজের থেকে একটা কমেন্ট্রি করেছেন যে উনি মনে করেন বাংলাদেশে ইনভেস্ট করা উচিত আমাদের তো এটা ব্যাকগ্রাউন্ডে এরকম যে আমরা যখন যেদিন আমি প্রথম জয়েন করি তার পরই ওই দিনই আসলে চেয়ারম্যান উনি এসেছিলেন উনি এসে বললেন যে দেখো বাংলাদেশে আমি পার্সোনালি সে বাংলাদেশের সাথে খুবই ক্লোজ বাংলাদেশের ব্যাপারে তার প্রচুর আগ্রহ কিন্তু বাংলাদেশ তাকে যেভাবে ট্রিটমেন্ট করেছে এটা অনেক ক্ষেত্রেই আসলে তার কাছে মনে হয়েছে যেটা এটা ফেয়ার ছিল না এরকম একটা গল্প আছে উনি আমাকে নিজেই বললেন যে স্যামসাংকে উনি বাংলাদেশে অলমোস্ট নিয়ে চলে এসেছিলেন যে স্যামসাংয়ের বাইশ বিলিয়ন ডলারের একটা ইনভেস্টমেন্ট যেটা ভিয়েতনামে গিয়েছে দুই হাজার বারো তেরো সালের দিকে ওই ইনভেস্টমেন্টটা বাংলাদেশে হওয়ার কথা ছিল তো উনি যখন বাংলাদেশে এটাকে নিয়ে আসলেন তো কোরিয়ান ইপিজেডের যেই জমি সংক্রান্ত কিছু বিষয় আছে যে মিউটেশন রিলেটেড যেটা তখনকার যে পলিটিক্যাল আউটফিট ছিল ওনারা মনে করেছিলেন যে এইটা আপাতত কোরিয়ানি ভিজেটকে দেওয়া যাবে না এইটা ওনাদেরকে একটু ঝুলিয়ে রাখতে হবে তো ওনাদেরকে মিউটেশনের কাগজপত্র দেওয়া যাবে না স্যামসাং যখন তাদের ডিউ ডিলিজেন্স করার চেষ্টা করলো তখন দেখলো যে জমির কাগজপত্র নাই তো বললো আপনি এটা কবে দিতে পারবেন তুমি বলো যে আমি বলতে পারি না আপনাকে আমি এই কাগজপত্র কবে দিতে পারবো অ্যান্ড দ্যাটস হাউ স্যামসাং ডিসাইডেড টু মুভ আউট অফ বাংলাদেশ এরকম অনেক ইনসিডেন্ট আছে আমাদের অনেকে আসতে চেয়েছেন তাকে আমরা এই এই সাপোর্টটা দিতে পারিনি তো উনি এসে বলেছেন যে আমাকে বছরের পর বছর ধরে এরকম করা হচ্ছে বলা হচ্ছে তাহলে তুমি যদি তোমরা যদি আমাকে রাইট টুলগুলো দিতে পারো তাহলে আমি আরও ইনভেস্টার নিজেই আনতে পারবো তো তখন আমরা দেখলাম যে এটা একটা ইন্টারমিনিস্ট্রিয়াল ইস্যু তো তখন আমরা একটা একটা টিম তৈরি করেছিলাম বিড়ার ভিতরে বিড়ার সেই টিমটার নাম ছিল প্রজেক্ট অ্যাম্বাসেডার তো এই টিমটাকে আমরা নাম দিয়েছিলাম প্রজেক্ট অ্যাম্বাসেডার টিম সেই অ্যাম্বাসেডার টিমটার কাজ ছিল যে ওনাকে অ্যাম্বাসেডারে কনভার্ট করা আমাদের একজন ক্রিটিক তাকে আমরা কীভাবে অ্যাম্বাসেডারে কনভার্ট করতে পারি তো সেখানে ইন্টারমিনিস্ট্রেল আরও কিছু লোকজনকে যোগ করা হলো এবং তাকে আমরা একটা ডেডলাইন দিয়েছিলাম যে আমরা ফেব্রুয়ারি ছয় তারিখের মধ্যে প্রধান উপদেষ্টা নিজে কমিট করেছিলেন যে আমরা ছয় তারিখের মধ্যে ওনাকে যাবতীয় জমির কাগজপত্র এবং যা যা ক্লিয়ারেন্স সরকার থেকে লাগে সব জোগাড় করে দিব এই পুরোটা করতে কিন্তু আসলে অনেককে ইনভলভ করতে হচ্ছে সরকারের মধ্যে সেই আমাদের বাংলা আমাদের চিরগঞ্জের ডিসি থেকে শুরু করে আমাদের বা উনি খুবই শক্ত শক্ত ডিসি এবং এই জন্য আমি ওনাকে খুবই পছন্দ করি তো এই ওখান থেকে শুরু করে সরকারের অনেকগুলো সংস্থাকে এক করে আমরা ফাইনালি প্রজেক্টটাকে পুল অফ করতে পেরেছি এক্স্যাক্টলি ছয় তারিখে তাকে যাবতীয় কাগজপত্র রেজিস্ট্রেশন করে এগ্রিমেন্ট সাইন করে সব কিছু হাতে ধরে দেওয়া হয়েছে অ্যান্ড হি ওয়াজ ভেরি গ্রেটফুল হি ওয়াজ ভেরি ভেরি হ্যাপি যে জিনিসটা লাস্ট দশ বছর ধরে উনি পুল অফ করতে পারেননি ওটা আমরা ওনাকে দুই মাসের মধ্যে বের করে দিয়ে দিয়েছি তো এটা একটা এক্সাম্পল এই কারণে যে আসলে সরকারের মধ্যে সদিচ্ছা থাকলে অনেক কিছুই করা সম্ভব সরকার যদি একসাথে সবাই মিলে কাজ করে সরকারের ভিতরে বিভিন্ন মন্ত্রণালয় আন্ত মন্ত্রণালয়ের যে টেরিটোরিয়াল ফাইট সেই ফাইটটাকে বাদ দিয়ে যদি সরকার একসাথে কাজ করে এবং ইনভেস্টমেন্টকে প্রমোট করা যেটাকে আমরা সবসময় বলি যে এমপ্লয়মেন্ট জেনারেশন ইজ দ্য বিগেস্ট বিগেস্ট সিঙ্গেল বিগেস্ট প্রবলেম বলবো না আমি বলবো যে অপরচুনিটি এবং অ্যাট দ্য সেম টাইম দ্য সিঙ্গেল বিগেস্ট চ্যালেঞ্জ উই হ্যাভ যে এমপ্লয়মেন্ট জেনারেশনের ব্যাপারটা সেইটাকে প্রাইমারি গোল হিসেবে ধরে সরকারের সব মন্ত্রণালয় যদি একসাথে কাজ করে এটাকে ডেফিনেটলি অ্যাচিভ করা সম্ভব সো এটা ইস এ গ্রেট এক্সাম্পল সেই এক্সাম্পলটাকে আমাদের আরও দশ বার কপি করতে পারতে হবে সো এই উইংটাকে আসলে এই সেম উইন্স উই টু শো মেনি উইন্স টু আর্ ইনভেস্টার্স যাতে তারা পরে এসে উনি এখন কিন্তু আমাদের জন্য প্রায় একত্রিশ জন বিনিয়োগকারীকে কোরিয়া থেকে ধরে নিয়ে এসেছেন এই ইনভেস্টমেন্ট সামিটি জয়েন করার জন্য সো দিস ইজ এক্স্যাক্টলি হাউ উই শুড বি অপারেটিং ইন ফিউচার